এই গেল আমাদের চারটা ইনকাম। পাঁচ নম্বর ইনকাম যেটা আমাদের অলরেডি চালু হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের E-Commerce ওয়েবসাইট সেল। এই E-Commerce ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আরো ছয় সাতটা মানে তিন চারটা ইনকাম অলরেডি আমার আমাদের চালু আছে। এখন এই যে E-Commerce ওয়েবসাইট যেটা আমাদের নিউ প্রজেক্ট, এটা অলরেডি চালু হয়ে গেছে, পুরোপুরি এখনো হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, বাট চালু আছে। আপনি চাইলে আপনার শপ খুলতে পারবেন এবং আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি এখানে যান, আমাদের আরেকটা ইনকাম এটা আসতেছে ইনভেস্টমেন্ট প্যাকেজ, যেটা হচ্ছে আপনি শুতে ইনভেস্ট করতে পারবেন, মোবাইল প্যাকেজে ইনভেস্ট করতে পারবেন। এটা নভেম্বর মাসের মিডিল দিকে অথবা নভেম্বর মাসের শেষের দিকে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা E-Commerce ওয়েবসাইট রেডি করতে গিয়ে এটা একটু লেট হচ্ছে। আপনি ধরেন আমাদের এখানে যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি আমাদের পার্টনার হওয়ার সুযোগ আছে এবং এই এক লক্ষ টাকার এগেনস্টে মোবাইলে একটু বেশি লাভ আসবে, আপনার জুতাতে একটু লাভ কম আসবে। মোবাইলে আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করলে এক মাসের ভিতরে আপনাকে আমরা চার থেকে পাঁচ হাজার বা তার থেকেও বেশি ইনকাম দেওয়ার চেষ্টা করব। এবং এটা মিনিমাম একটা রেঞ্জ ধরছি আমরা এখানে পাঁচ হাজার, এটা কোনো ফিক্সড প্রাইস না, কারণ এটা যদি আমরা ফিক্সড করে দিই তাহলে হারামের পর্যায়ে চলে যাবে। এটা আমরা প্রফিটের উপরে আপনাদের চার থেকে ছয় হাজারের ভিতরে একটা ইনকাম আপনি পাবেন। এখন আপনি এক মাসে আপনি পাবেন পাঁচ হাজার টাকা, আর এক্সট্রা আপনি দিবেন আরো পনেরো দিন, তার মানে পঁয়তাল্লিশ দিনে টোটাল আপনি পাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা যদি আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেন। আপনি বলবেন ভাই এই টাকা আমি আপনার এখানে ইনভেস্ট করবো কেন, আমার তো লস হবে, আমি ব্যাংকে রাখলে লাভ। দেখেন ব্যাংকে যদি আপনি রাখেন এক বছরে এক লক্ষ টাকা আপনি সর্বোচ্চ আট থেকে নয় হাজার টাকা পাবেন মাসে, যেটা আট নশো টাকার উপরে পাওয়া যায় না। কিন্তু আপনাকে দিতেছি আমরা মাসে আট নশো টাকা না, আমরা দিতেছি প্রায় চার থেকে ছয় হাজারের ভিতরে মিনিমাম পাঁচ হাজার টাকা আমরা আপনাকে প্রোভাইড করব। এখন আপনি বলবেন যে ভাই পাঁচ হাজার, তার মানে আপনি এক বছরে কত? এক বছরে যদি আপনি এইভাবে পনেরো দিন করে আপনি হিসাব করেন, মানে আমরা এক মাসের প্যাকেজে যদি আপনি ইনভেস্ট করেন আপনি পনেরো দিন এক্সট্রা দিবেন। কেন দিবেন? কারণ আমরা এক লক্ষ টাকা দিয়ে প্রোডাক্ট কিনলাম, চারটা ধরেন মোবাইল কিনলাম, এই মোবাইলটা আর আমি এক মাসে যে সেল দিতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা পনেরো দিন সময় নিতেছি এক্সট্রা, যেটা আমরা প্রোডাক্ট সেল হোক অথবা না হোক, আমরা পঁয়তাল্লিশ দিন পরে আপনার মূল যে এক লক্ষ টাকা আছে এটা আমরা রিটার্ন দিব, আর এক মাস পরে আপনি পাঁচ হাজার টাকা আপনি রিফান্ড মানে এটা উইথড্র করতে পারবেন। তার মানে আপনি পনেরো দিন এক্সট্রা সময় দিবেন আপনার এই প্রোডাক্টগুলো সেল করার জন্য। যদি প্রোডাক্ট সেল নাও হয় তাও আপনি আপনার টাকা নিতে পারবেন, এটা কোনো অসুবিধা নাই। এখন আপনি যদি তিন মাসের প্যাকেজে যান তাহলে আপনার ইনকামটা কমতেছে। বলতে পারেন যে ভাই পাঁচ হাজার দিলাম এক মাসে, তো তিন মাসে আপনার পনেরো হাজার হওয়ার কথা, এখন এখানে বারো হাজার কেন হইলো? বারো হাজার এই কারণে হইলো, তিন মাসে দেখেন নব্বই দিন, নব্বই দিনে আমরা নিতেছি মাত্র পনেরো দিন এক্সট্রা। কিন্তু আপনি যেভাবে ভেঙ্গে ভেঙ্গে দেন, তিরিশ দিনে দিলেন পনেরো পনেরো দিন, তাহলে পঁয়তাল্লিশ দিন হইলো। টোটাল তিন মাস আপনি দেওয়া লাগবে এইভাবে একশো আপনার কত প্রায় একশো পঁয়ত্রিশ দিন। তো কই আপনার নব্বই দিন আর কই একশো পঁয়ত্রিশ দিন, তার মানে এখানে আপনার কিন্তু ডে বাড়তেছে মাত্র পনেরো দিন, মানে একশো পাঁচ দিন। আর এখানে ডে বাড়তেছে আপনার প্রায় এক মাস, মানে একশো পঁয়ত্রিশ দিন হয়ে যাচ্ছে এটাতে আপনি ভেঙ্গে ভেঙ্গে যদি আপনি অর্ডার করেন। এই জন্য আপনি ইনভেস্টমেন্টে যদি আপনি এই তিন মাসে এটাতে যান আপনার বেনিফিট বেশি হবে, কারণ আমরা এখানে পঁয়তাল্লিশ দিন মানে পনেরো দিনের জায়গায় পনেরো দিন করে তিন মাসে পঁয়তাল্লিশ দিনের জায়গায় মাত্র পনেরো দিন আমরা এখানে এক্সট্রা টাইম নেবো। এবং এই টাকাটা আপনি ধরেন মিনিমাম ধরেন বারো হাজার টাকা আপনি পাইলেন তিন মাসে, তাহলে এক বছরে নিয়ারলি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি পাবেন, যেটা ব্যাংকে আপনাকে আট থেকে নয় হাজার টাকার উপরে দিবে না। সেক্ষেত্রে আপনার লসটা হইলো ব্যাংকে রাখলে, এবং ব্যাংকে অনেক সময় এগুলো মানে মাসলা মাসাইল অনেক জিনিস আছে যেগুলো সুদের পর্যায়ে পড়ে। আমাদের এখানে আপনি আমাদের পার্টনার হবেন, এখানে সুদের অপশন নাই, বিজনেসের উপর আপনি টাকাটা নিচ্ছেন, আমরা এখানে আপনাকে বিজনেস করে টাকাটা দিব, আমরা আপনাকে মানে ফিক্সড কোনো ইনকাম দিব না। এখন এই হচ্ছে একটা বিষয়। প্লাস আপনাদের আমরা এখানে আপনি যে টাকা জমা দিচ্ছেন এটার একটা রসিদ পাবেন, এবং আপনি আমাদের ফিজিক্যাল স্টোর থেকে তিন মাস পরে অথবা এক মাস পরে আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন। আবার আপনি চাইলে অনলাইনে ব্যাংকের মাধ্যমে এই টাকাটা নিতে পারবেন লভ্যাংশ সহ। এবং আপনি এক মাস হওয়ার সাথে সাথে আপনার প্রফিটের টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, এবং আপনি যে সময় মেয়াদ শেষ হবে পঁয়তাল্লিশ দিন বা তিন মাস, ওই টাইম শেষ হওয়ার পরে আপনি পুরো টাকাটা রিফান্ড নিতে পারবেন, আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন। আপনি চাইলে আবার ওই টাকাটা আপনি আপনি আবার ইনভেস্ট করতে পারবেন, প্রফিট সহকারে আপনি তখন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট প্যাকেজ। আগামীতে মোবাইল জুতার পাশাপাশি আরো বিভিন্ন প্রোডাক্ট, যেমন এখন আমরা যাই যাইতেছি চায়নাতে, আগামীতে আপনারা চায়নার কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে ওই প্রোডাক্টগুলোতে ইনভেস্ট করতে পারবেন। এবং এগুলো সেল করার দায়িত্ব আপনার না, সেল করার দায়িত্ব আমাদের, আমাদের মেম্বারদেরকে। এখন যারা কিনা এই প্যাকেজগুলো সেল করবে, লাইক কেউ একজনের মোবাইলের প্যাকেজে এক লক্ষ টাকা ইনভেস্ট করায় দিছে তার আঙ্কেলকে অথবা তার আন্টিকে দিয়ে, এখানে সে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা কমিশন পাবে বিভিন্ন ফরম্যাটের উপরে। তিন মাসের প্যাকেজে হয়তো দুই হাজার পাবে, এক মাসের প্যাকেজে হয়তো এক হাজার পাবে। ওইভাবে বিভিন্ন প্যাকেজে যে প্যাকেজটাতে সে সেল করায় দিবে ওই প্যাকেজটাতে তার একটা কমিশন থাকবে। তার মানে আমরা অথেন্টিক ওয়েতে ইনকাম দেওয়ার চেষ্টা করতেছি, যারা রেফার করতেছে তার কারণে তো আমি কাস্টমারটা পাইছি, যার কারণে তারও আমরা একটা ইনকাম দেওয়ার সুযোগ করতেছি। তার মানে আমরা একবারে রিয়েল ভাবে অথেন্টিক ভাবে আপনাকে পার প্রোডাক্ট থেকে পার সার্ভিস থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে আমরা ইনকাম দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট প্যাকেজ, যেটা খুব দ্রুত আগামী মাসের লাস্টের দিকে অথবা মিডিলের দিকে, নভেম্বরের মিডিলের দিকে হয়তো এটা অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই প্রসেসে আপনারা যে কেউ চাইলে উইদাউট রিস্ক, আপনার কোনো টেনশন নাই, প্রোডাক্ট সেলে টেনশন নাই, অ্যাকাউন্ট সেলে টেনশন নাই, জাস্ট ইনভেস্টমেন্টে গিয়ে হালাল তরিকায় অথেন্টিক ভাবে আপনি ইনকাম করতে পারবেন। এবং এটার জন্য যে মাসলা মাসাইল আমরা এগুলো আপনার বড় বড় উলামাদের সাথে আলোচনা করে এই সিস্টেমটা চালু করছি। এটা মানে আজকে সিদ্ধান্ত নিয়েছি আর কালকে শুরু হয়ে গেছে এরকম না, এটা নিয়ে প্রায় তিন মাস থেকে আমরা মেকানিজম করতেছি, এটাকে কিভাবে হালাল হইতে অথেন্টিক ভাবে ইনকামটা হালাল করা যায় সেই প্রসেসটা আমরা চেষ্টা করছি। এবং ইসলামের মাঝে শরীয়তের ভিতরে এরকম সুযোগ সুবিধা আছে, আপনি চাইলে এটাকে হালাল করে এটা ইনকাম করতে পারবেন, আমরাও ইনকাম করতে পারবো ইনশাআল্লাহ। তো এই জায়গা থেকে আসেন আরেকটা আমাদের ইনকাম, যেটা হচ্ছে আমাদের আপনি যদি স্টুডেন্ট দিতে পারেন, এই স্টুডেন্টটা আপনি কিভাবে দিবেন? স্টুডেন্টটা দেওয়ার প্রসেসটা হচ্ছে আপনি আমাদের দেখেন একটা, আপনি আমাদের ওয়েবসাইটে গেলে আমাদের যে ফেসবুকের অ্যাকাউন্ট আছে এটাতে গেলে একটা ভিডিও দেখতে পারবেন। এখানে এই ভিডিওটা যদি আপনি বুস্টিং করেন অথবা Free Marketing,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই মনে করতে পারেন যে আসলে মোবাইলের বিজনেস দিয়ে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা।
তার মানে এই ভিডিওতে আমরা স্টুডেন্টদের নিয়ে আমরা কিছু আলোচনা শেয়ার করছি, যে আলোচনাটা যদি আপনি বুস্টিং করেন ইনশাল্লাহ এখান থেকে প্রচুর পরিমাণে আপনার আহ ইয়ে আসবে, আপনার ওই যে কি বলে স্টুডেন্ট আসবে। এবং ওই স্টুডেন্ট আসলে
এমনি হইলে এক লাখ টাকা আমি ইনকাম করতে পারি।
এই যে আমাদের স্টুডেন্ট, এদেরকে নিয়ে আমরা পিকনিকে গেছিলাম, প্লাস আমাদেরকে যা আমাদের এখানে যারা কাজ শিখছে তাদের নিয়েও আমাদের কিছু ভিডিও আছে।
কিন্তু আর খুলিয়া ভিতর দেখা যেত না, আপনারা আইলে বুঝতে পারবা। আপনারা আমরা ফ্যাক্টরি, আপনারা আরেক ভাই।
তো এই যে আমাদের এখানে কাজ যারা শিখছে, এই এদের ভিডিও আছে আমাদের এখানে, এই যে দুই লক্ষ সাতাত্তর হাজার ভিউ। এটা সব আপনি বুস্টিং করবেন বা Free Marketing করবেন, যে সময় আপনাকে কাস্টমাররা বা আমাদের স্টুডেন্টরা নক দিবে, দেন এদেরকে জাস্ট আপনি আমাদের এই কোর্স সেল করলে আপনি প্রতি কোর্সে আপনি পাঁচ হাজার করে পাবেন। তার মানে বিশ হাজার টাকার একটা কোর্স সেল করলে, মানে এই প্যাকেজে যদি সে আসে আপনি পাঁচ হাজার পাবেন। ত্রিশ হাজার টাকার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে কোনো একটা প্যাকেজে অথবা দুইটাতে যদি আসে তাহলে আপনি দুইটা প্যাকেজে ষাট হাজার টাকায় আপনি দশ হাজার টাকা আপনি এখানে একটা কমিশন পাবেন। আর যদি একটা সেল হয়, মানে সে যদি একটা কোর্সের জন্য আসে তাহলে আপনি এখানে পাঁচ হাজার টাকা কোর্স ফি মানে কমিশন পাবেন। এভাবে আপনি যে কোনো প্যাকেজ সেল হইলে আপনার কিন্তু এখান থেকে একটা কমিশন আসবে এবং মিনিমাম একটা পেমেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা, একটা স্টুডেন্ট দিলেই পাঁচ হাজার টাকা। তার মানে আপনি যদি এখানে পাঁচ হাজার টাকার একটা ভিডিও বুস্টিং করেন, এই বুস্টিং করে যদি এক লক্ষ মানুষ দেখে পাঁচ হাজার টাকা দিয়ে, আর যদি এখানে দশটা স্টুডেন্ট আসে তাহলে পাঁচ হাজার টাকা করে যদি আপনার প্রত্যেক স্টুডেন্ট থেকে পান তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হচ্ছে। তাহলে পঞ্চাশ হাজার টাকা যে জায়গায় ইনকাম আসতেছে এই জায়গায় আমি পাঁচ হাজার টাকা বুস্টিং করলে তো আমার অসুবিধা নাই। এই জন্য আপনি মার্কেটিং করতে পারেন, পেইড মার্কেটিং করতে পারেন, Free Marketing করতে পারেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। এছাড়াও আপনি যে সময় মার্কেটিং করবেন, আমাদের যতগুলো সার্ভিস আছে, যেমন আপনি ডিসপ্লে যদি কেউ চেঞ্জ করতে আসে, আপনি কাস্টমারটাকে জাস্ট আমাদের ওই যে আপনি ডিসকাউন্ট কার্ড দিয়ে পাঠিয়ে দিবেন। কোনো কাস্টমার যদি আপনার মাধ্যমে আমাদের দোকানে আসে এবং দোকানে আসার পরে সে যে কোনো সার্ভিস, লাইক একটা ডিসপ্লে সে চেঞ্জ করছে, এই ডিসপ্লে যদি দামি ডিসপ্লে হয় তাহলে মিনিমাম আপনার দামি ডিসপ্লেতে আপনি পাঁচশো টাকা কমিশন পাবেন, কম দামি ডিসপ্লেতে আপনি মিনিমাম একশো টাকা পাবেন, মিডিল কোয়ালিটি ডিসপ্লেতে আপনি দুইশো টাকা কমিশন পাবেন। তার মানে এক থেকে পাঁচশো টাকা ইনকাম পাবেন একটা কাস্টমার যদি আপনি আমাদের দোকানে পাঠান আর সে যদি আমাদের কাছ থেকে কোনো একটা সার্ভিস করায় নেয়, প্রত্যেক সার্ভিস থেকে আপনি একটা কমিশন পাবেন, একটা ইনকাম পাবেন। যেমন কেউ যদি বলে আমার ফোন অন হচ্ছে না, আপনি আমাদের ঠিকানা পাঠিয়ে দিচ্ছেন, আপনার কাজটা হচ্ছে শুধু মার্কেটিং করে আমাদের দোকান পর্যন্ত কাস্টমারকে পাঠানো, বাদ বাকি আমরা সর্বোচ্চ ট্রাই করবো এই কাস্টমারটাকে সার্ভিস দেওয়ার। যদি সে একটা সফটওয়্যার প্রবলেম ওকে করে আমাদের এখানে, ধরেন পাঁচশো টাকা বিল আসছে, আপনি দুইশো টাকা এখানে একটা ইনকাম পাবেন। এবং এখানে ধরেন তার ব্যাটারি সমস্যা, ব্যাটারি চেঞ্জ করতে চায়, এটাও আমরা সমাধান দিব। তার ডিসপ্লে সমস্যা, ফিঙ্গারপ্রিন্ট সমস্যা, ক্যামেরা সমস্যা, মানে মোবাইলের যত সমস্যা আছে সব সমস্যা আমরা সমাধান দিব। সে এই যে কোনো সমস্যার জন্য আসলে আমরা তাদেরকে একটা প্রোডাক্ট সেল হইলে আপনাকে একটা কমিশন দেবে। সে যদি একটা কাভারও কিনে, একটা অ্যাক্সেসরিজ কিনে, একটা চার্জার কিনে, ওইখান থেকেও আপনি একটা ইনকাম পাবেন। তার মানে কাস্টমার আমাদের এখানে পাঠাইলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আমি আপনার সাথে বেইমানি করবো না, কারণ আপনার মাধ্যমে আমি এই কাস্টমারটা পাইছি এবং ইনশাল্লাহ গ্যারান্টি আপনি এখান থেকে একটা ইনকাম পাবেন। ইভেন আপনি যদি আমাদের একটা ফোন কিনে দেন, ওইটা আইফোন এক্স পর্যন্ত এখন কিনে দিতে পারবেন। যে কোনো ফোন কিনে দিলে আপনি পাঁচশো টাকা করে কমিশন পাবেন পার ফোনে। তার মানে ফোন কিনে দিলে একটা ইনকাম। সারা জীবন শুনছেন যে প্রোডাক্ট সেল করলে ইনকাম, আইফোন সেল করলে ইনকাম, অ্যান্ড্রয়েড ফোন সেল করলে ইনকাম। আপনি আমাদের আইফোন কিনে দিবেন, কিনে দিলেও আপনি ইনকাম পাবেন। তার মানে এই জিনিসগুলো আমরা আপনাকে হাতে ধরে শিখিয়ে দিব ইনশাআল্লাহ, এবং আপনি এগুলো শিখতে পারবেন, করতে পারবেন, বুঝতে পারবেন যে সময় আস্তে আস্তে এখানে এক্সপার্ট হওয়ার সাথে সাথে আপনি সবগুলো প্রসেস থেকে ইনকাম করতে পারবেন। আমাদের এই যে ফিচার, নতুন যে ফিচারটা আসতেছে, এটা হচ্ছে E-Commerce ওয়েবসাইট। এখানে আপনি ওয়েবসাইট সেল করে ইনকাম করতে পারবেন। আগে সেল করছেন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট, তার মানে আপনার মাধ্যমে কেউ যদি এখানে আসে সে রিসেলিং করবে, সে অ্যাকাউন্ট সেল দিবে, সে প্রোডাক্ট সেল দিবে, সে সার্ভিস সেল দিবে। আর এইটা হচ্ছে আপনার E-Commerce ওয়েবসাইট। E-Commerce ওয়েবসাইটটা কি? E-Commerce ওয়েবসাইট হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন, আপনার প্রাইস বসাইতে পারবেন, আপনার নিজস্ব একটা শপ তৈরি করতে পারবেন। যেমন ধরেন আপনাকে আমরা প্রোডাক্টগুলো দিছি আইফোনের প্রোডাক্ট, কথার কথা আমরা এখানে জুতার প্রোডাক্ট দিছি, আপনাকে আমরা প্রচুর জুতা দিছি। এই জুতাগুলো আপনি সেল দিবেন কোথায়? ফেসবুক, ইউটিউব, টিকটক স্যার আপনি এখন এই প্রোডাক্টগুলো দেখাবেন কিভাবে? এই জন্য আমরা আপনাদেরকে একটা E-Commerce ওয়েবসাইটের সুযোগ দিচ্ছি, যে ওয়েবসাইট থেকে আপনি, আমরা যদি একটু ওয়েবসাইটে যাই দেন আপনি আরো ইজিলি বুঝতে পারবেন জিনিসটা। যেমন আমরা আমাদের এখানে লগ আউট দিয়ে দেই, লগ আউট দিয়ে আমরা আমরা যাব এজ এ সেলারের অ্যাকাউন্টে। সেলারের অ্যাকাউন্টে গেলে তখন আপনি এই জিনিসটা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন গেলাম জয়েন এজ এ সেলার, সেলারের অ্যাকাউন্টে গেলাম, আমরা রেহেমলে যাই। রেহেমলে গিয়ে দেখতে পারবেন এখানে দুইটা শপ আছে। লাইক এখানে এটা হচ্ছে একটা পাইকারি বাজার। এখানে গেলে আপনি দেখতে পারবেন, ধরেন এটা আপনার দোকান এবং এই দোকানে আপনি দশটা প্রোডাক্ট আপলোড দিতে পারবেন। এটা হচ্ছে ইজি শপ। এখন এখানে যে প্রোডাক্টগুলো আছে, যেমন আলু, পেঁয়াজ, রসুন, এই প্রোডাক্টগুলো আপনি দশটা এখানে আপলোড দিলেন, দশটা এখান থেকে আপনি দেখতে পারবেন, দশটাতে এখান থেকে আপনি সেল দিতে পারবেন। যদি আপনি প্রিমিয়াম শপ নেন তাহলে আপনি বিশটা প্রোডাক্ট সেল দিতে পারবেন, আর যদি আপনি এক্সপ্রেস শপ নেন সেক্ষেত্রে আপনি আনলিমিটেড প্রোডাক্ট সেল দিতে পারবেন। এখন আমরা এই জিনিসটা একটু আরো ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে মার্কেট। যেমন আপনি একজন আমাদের রিসেলার বা আপনি একজন অ্যাফিলিয়েট মেম্বার, আপনি সেল করতেছেন একটা মার্কেটের দোকান, তার মানে আপনার মাধ্যমে কিছু দোকান সেল হবে। এই দোকানগুলো হচ্ছে ইজি শপ, আর এই দোকান হচ্ছে আমাদের প্রিমিয়াম বা এক্সপ্রেস শপ। এই শপগুলোর ভ্যালু কি, এই শপগুলো দিয়ে কি করা যায়? দেখেন এখানে আমরা আপনাদেরকে যেসব আপনি E-Commerce ওয়েবসাইট বানাইতে যাবেন তখন আপনি এইরকম ইন্টারফেস পাবেন, এবং এই ইন্টারফেসে আপনি দেখতে পারবেন আমাদের বিল্ট ইন শপ আছে। বিল্ট ইন শপটা কি? বিল্ট ইন শপ হচ্ছে ধরেন ডিপার্টমেন্টাল স্টোর। এই ডিপার্টমেন্টাল স্টোরে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি ডিপার্টমেন্টাল স্টোরে যতগুলো প্রোডাক্ট আছে, লাইক ধরেন গ্রোসারি আইটেম আছে, ফ্রুট আইটেম আছে, ফ্রোজেন আইটেম আছে, তারপরে মনে করেন বিভিন্ন ধরনের যে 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 ক্যাটাগরির আমাদের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আমরা এই বিল্ডিং শপের ভিতরে এই জিনিসগুলো আপনাদেরকে দিয়ে দিব। আমরা আপনাদের যদি একটু দেখাই, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, দেন আপনারা আরো জিনিসটা ক্লিয়ার হইতে পারবেন। দেখেন এইখানে আমরা যদি ওয়েবসাইটের যে আমাদের যে আছে, যেমন এই যে হচ্ছে ফ্রুট, এই ফ্রুটগুলো আপনি আপনার ওই যে ফ্রুটের যে ধরেন এখানে একটা আপনি শপ নিছেন ডিপার্টমেন্টাল স্টোর, এখানে কয়েকটা ক্যাটাগরি থাকবে। একটা ক্যাটাগরি হচ্ছে ভেজিটেবল। এই এটার ভিতরে যাওয়ার পর আপনি ভেজিটেবলে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যতগুলো ভেজিটেবল শপ আছে, মানে যতগুলো ভেজিটেবল প্রোডাক্ট আছে সবগুলো আপনি দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনি চাইলে কম মানে অর্ডার দিয়ে আপনি অর্ডার দিতে পারবেন আপনার ওয়েবসাইটে। এখন আপনি ধরেন ডিপার্টমেন্টাল স্টোর এটাতে ক্লিক করছেন, তখন সবগুলো প্রোডাক্ট অটো এখানে বিল্ট ইন থাকবে।
আপনি জাস্ট প্রাইসটা আপডেট করবেন। ধরেন এখানে আলু দেওয়া আছে পঁচিশ টাকা, আপনি এটা বিশ টাকা সেল করেন, বাইশ টাকা সেল করেন, এটা আপনার ইচ্ছা। তার মানে এইটাতে ক্লিক করলে পুরো একটা দোকান অটো রেডি পেয়ে যাবেন। জাস্ট আপনি আপনার শপে কি করবেন, আমরা একটু আমাদের ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করি, দেন আপনি আরো জিনিসটা সহজ হবে আপনার জন্য। দেখেন এটা হচ্ছে Rehem মল। এই Rehem মলে যাওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন শপ থাকবে। এটা আগামী এক মাসের ভিতর দেখবেন আরো সুন্দর হয়ে গেছে। এখানে আপনার ইজি শপ থাকবে, প্রিমিয়াম শপ থাকবে, পাইকারি, তারপরে আপনার এক্সপ্রেস শপ থাকবে। এখন ধরেন যে কোনো একটা শপের ভিতরে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি এখান থেকে এই যে শপের লোগো দেখতে পারবেন, শপের শপের এটা লোগো, শপের নাম দেখতেছেন, শপের মোবাইল নাম্বার এখানে অ্যাড হবে, অ্যাড্রেস অ্যাড হবে। তারপরে এখানে আপনি কাভার ফটো দেখতে পারবেন, তারপরে এখানে সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। এবং এখানে আমরা জয়েন এজ এ সেলার হিসাবে ক্লিক করি। আপনার আমরা তো অলরেডি মেম্বার সাইন ইনে ক্লিক করলাম, এখানে আমরা সেলারে ক্লিক করলাম। আমরা এখানে আমাদের শপের যে আইডি আছে সেটাতে আমরা একটু এখানে অ্যাড হওয়ার চেষ্টা করি।